আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লামা ইকবাল ওনার আজকে একটা ঘটনা বলতাছি। এই ঘটনাটা উল্লেখ করছে হাজী সত্তার খান নেওয়াজি। হাজী সত্তার খান নেওয়াজি কিতাবের ভিতরে ওনার নাম আসছে। উনি একদিন আল্লামা ইকবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জীবন দশায় যিনি সারা জীবন ওনার খেজমত করছে, তো উনি ওনাকে প্রশ্ন করছিল যে বাবা, তুমি তো আল্লামা ইকবালের খাদেম এবং সারা জীবনটাই ওনার কদমে তুমি কাটাই দিছো, ওনার এরকম কোনো কিছু তুমি দেখছো বা এরকম ওনার কোনো কিছু প্রকাশ পাইছে, আমাদের একটু জানাও, আমার একটু বলো। হাজী আব্দুল সত্তার খান নেওয়াজি যখন এই প্রশ্ন করলো তখন বলতেছে, হুজুর, উনি কিন্তু আল্লাহর ওলি ছিল, হাজী সত্তার খান নেওয়াজি উনি কিন্তু আল্লাহর ওলি, হ্যাঁ রহমতুল্লাহ আলাই, উনি কিন্তু আল্লাহর ওলি। তখন এই কথা বলার পরে যখন এই কথা বলার পরে হুজুর কেবলা, তখন ওনার খাদেম বলতেছিল, আমি একদিন গভীর রাতে আমি শুয়ে রইছি, হঠাৎ আল্লামা ইকবাল ডাইকে বলতেছিল যে বাবা উঠো, আমার একজন মেহমান আসছে, খুব নিকটবর্তী এবং কি আমার খুব খুব মানে কাছের লোক, তুমি জলদি চলে যাও বাজারের গলিতে, আমার মেহমানের জন্য কিছু লাচ্ছি নিয়ে আসো, যেটা দুধ দিয়া তৈরি করা হয়, দুধ এবং বরফ দিয়া তৈরি করা হয়, ঠিক আছে, দুধ দই এটা দিয়ে তৈরি করা হয় লাচ্ছি, ঠান্ডা ঠান্ডা জাতীয়। তখন উনি বলতেছে, হুজুর রাত বাজে 3টা বাজে, এত রাত্রে বাজার নাই, ঘাট নাই, সব বন্ধ হয়ে গেছে দোকানপাট, আমি কোথায় পাবো লাচ্ছি? তো যখন এই কথা বলা হইলো তখন হুজুর তখন উনি মানে এটা মনে মনে বলতেছিল যে কোথায় পাবো লাচ্ছি। তো হুজুর বলছে, বর্তন নিয়ে তুমি চলে যাও। তখন হুজুর কেবলা আল্লামা ইকবাল বলতেছে, আমি নিজেই বর্তনটা ধুয়ে দেব। তো আল্লামা ইকবাল বর্তন নিয়ে নিজেই ধুইয়া ওই বর্তনটা উনি নিজেই ধুইয়া ওনার হাতে দিল যে যাও তুমি নিয়ে চলে যাও। তখন উনি নিজেই নিয়ে চলে গেল। হ্যাঁ, আল্লামা ইকবাল ওনার এই মুরিদের কাছে, সেই খাদেমের কাছে যখন দিল, উনি নিয়ে বাজারের দিকে চলে দিল। তো এক গলির মাথায় যায় দেখতেছে একজন বুজুর্গ নুরানিওয়ালা। ও আচ্ছা, উনি যখন ঘরের ভিতরে ঢুকলো যে কোন মেহমান আসছে এত রাত্রে, যখন মেহমানের কাছে মেহমানকে দেখতে গেল, এত নূরওয়ালা নূর একজন বুজুর্গ লোক, খুব প্রচণ্ড পরিমাণ নূর ওনার চেহারায়, একজন বুজুর্গ। তখন উনি বর্তন নিয়ে বাজারে গেল। তো বাজারে গলি, এক গলি দুই গলি যাওয়ার পরেই দেখে লাচ্ছির একটা দোকান নিয়ে বসে রয়েছে। উনি জিন্দিগিতে দেখে না এরকম এইখানে কোনো বুজুর্গ, এখানে কোনো দোকান আছে বা এখানে কোনো মানুষ লাচ্ছি বিক্রি করে। উনি তাজ্জব হয়ে গেল। তখন উনি আর কি বলবো, তখন এই উনি যা বললো, হুজুর আমাকে কিছু লাচ্ছি দেন। তখন উনি লাচ্ছি তৈরি করে বর্তনের ভিতর দিল। তখন বলতে হুজুর পয়সা নেন। তখন পয়সা যখন দিতে গেল, তখন বলছে আল্লামা ইকবালকে যাই বইল, আল্লামা ইকবালের সাথে আমার সর্বসময় কি লেনা দেনা হয়, আল্লামা ইকবালের সাথে আমার সর্বসময় লেনা দেনা হয়, আল্লামা ইকবাল আমাকে জানে, আমি আল্লামা ইকবালকে জানি, সেজন্য তুমি পয়সা নেবো না, তুমি চলে যাও। তখন উনি বললো, আমি জিন্দিগিতে এইখানে কোনো দোকান দেখি নাই, আমি ছোটো থেকে বড় হইলাম, এত রাত্রে এইখানে দোকান এলো কোথা থেকে? তখন উনি লাচ্ছি নিয়ে চলে আসলো। আইনা কিছুক্ষণ পর ওই গভীর রাত্রি, মানে আর 3টা বাজে এই ঘটনা ঘটলো, 3টার পরবর্তীতে বুজুর্গ বলতেছে আমি এখন তাহলে চলে যাই, রওনা দিই। তখন উনি কি করলো, কামরা থেকে কিছু দূর গলির আল্লামা ইকবাল ওনাকে কিছু দূর পৌঁছায় দিল। দেওয়ার পরে বলতেছে ইকবাল তুমি চলে যাও, কিছু দূর তুমি চলে যাও। তা আল্লামা ইকবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দূর চলে যাওয়ার পরে কামরায় চলে আসলো। তখন ওনার মুরিদ বলতেছিল, আমি পিছে পিছে বুজুর্গ গেলাম যে এত রাত্রে কে আসলো আর এত রাত্রে কে যায়। তখন উনি দেখলো এক পাও, মানে এক গল্লির মাথা দ্বিতীয় পাও দ্বিতীয় গল্লির মাথা, মানে এত বড় কদম বা এত বড় কদম উনি আর কখনো দেখে নাই। মানে এক কদম এই জায়গায় দিছে, তারপর অদৃশ্য সামনে দেখা আর এক কদম, মানে উনি সামনে চলে গেছে কয়েক হাত দূরে। পরবর্তীতে উনি গায়েব হয়ে গেল। তখন উনি দৌড়ে চলে গেল বাজারের গলিতে, যাই দেখতেছে বাজারের গলিতে সেই লাচ্ছিওয়ালাও নাই, সেই বুজুর্গও নাই, লাচ্ছিওয়ালা দোকানদার সেও নাই, কিচ্ছু নাই ওইখানে, এটা ফাঁকা। তখন উনি পরবর্তীতে আবার চলে আসে। ওই রাত্রে আইসা আল্লামা ইকবালের কদমে ধরে বলতেছে, আল্লামা ইকবাল, আমি তোমার মুরিদ, আমি তোমার ভক্ত, আমি তোমার খাদেম, তোর আল্লাহর কসম দিলাম, তোর আল্লাহর কসম দিলাম, তুই আমার বল এই দুইটা লোককে।
যে এই লাচ্ছিওয়ালাকে আর এই মেহমানটাকে। তখন বলছে, বাবা তুই যেহেতু মাওলার কসমই দিয়ে ফেলাইলি, তাহলে আমি তোরে বলবো, কিন্তু আমার জীবিত থাকাকালীন তুমি এই কথা কাউকে বলতে পারবে না, তুমি আমার কাছে ওয়াদাবদ্ধ হও। তখন উনি ওয়াদাবদ্ধ হলো, ঠিক আছে হুজুর, আপনি জীবিত থাকাকালীন আমি এই কথা বলবো না। তখন বলছে, এই যে লাচ্ছি যেইনি আমার মেহমান হিসেবে আমার ঘরে আসছে, ইনি হচ্ছে খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আল সানজির রহমাতুল্লাহ আলাইহি। আর যিনি লাচ্ছি বিক্রি করতেছিল, তুমি যার কাছ থেকে লাচ্ছি আনছো, উনি হচ্ছে দাদা আলী হাজবিরি, দাতা আলী হাজবিরি, হ্যাঁ, দাতা গঞ্জে বক্স আলী হাজবিরি, দাতা গঞ্জে বক্স আলী হাজবিরি, জানান মাজার শরীফ পাকিস্তান। তাহলে এখন চিন্তা করেন আল্লামা ইকবালের মাকামটা কোথায়, কেন আল্লামা বলা হয়? আল্লামা মানে আল্লাহ সমতুল্য, অনেক আল্লামা কেন বলা হয়? এবং কি ওনার ঘরের মেহমান খাজা গরিব নওয়াজ, এবং সেই মেহমানের মেহমানি করার জন্য যে খানা, সেই খানা বিক্রয় করতেছে দাদা গঞ্জে বক্স আলী হাজবিরি। I high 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 হাই, হ্যাঁ, দোনোজন আল হাসানি আল হোসাইনি। তো সের জন্য বোঝা লাগবো আল্লামা ইকবালকে, আর আল্লামা ইকবালের সম্মান ইজ্জত বোঝা লাগবে। আল্লামা ইকবালের দাড়ি ছিল না, কথা বুঝছেন? তা বললে তা কি উনি কালান্দার ছিল, আল্লামা ইকবাল ছিল কালান্দার, হ্যাঁ, খাজায়ে কালান্দার। যাক, এতটুকুই, যদি ভালো লাগে শুনবেন, এই আর কি। আমার যতটুকু পারি, যতটুকু আমি শুনছি ততটুকু আমি জানাইলাম, হ্যাঁ, তার মর্যাদা আল্লামা ইকবালের।